ডিসকাউন্ট অফারে।
যে এগুলো কিন্তু চায়না ফেব্রিক্স, এই যে চায়না ফেব্রিক্স, চায়না ফেব্রিক্স।
আচ্ছা, চায়না ফেব্রিক্স ভাই, এগুলো কি মানে কোন ডিসকাউন্ট দিচ্ছেন কিনা?
তারপরে এগুলো ডিসকাউন্ট দিব অবশ্যই। ঈদের সময় এই যে দোকান খালি করে ফেলছে, তারা ঈদের পরে কিন্তু মালের জন্য পাগল হয়ে যাবে।
রাইট,
এখন দেখেন দুই সাইডে আমার কাছে প্রচুর মাল আছে। এটা সিক্স পকেটের হারমোনিয়াম পকেট, এরকম থ্রি কোয়ার্টার আছে নতুন, এই যে থ্রি কোয়ার্টার সিক্স পকেটের।
হারমোনি সিক্স পকেটের ভাই তিরিশ
হ্যাঁ, এগুলো ছত্রিশের মাল, এটা আমি অনেক বিক্রি করছি আলহামদুলিল্লাহ। চাপ পকেট হয় যেটাকে বলা হয় স্টাইলিশ, এটা হচ্ছে ওই সামনে পকেট,
পকেট। আচ্ছা, আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, আচ্ছা নতুন কিছু বাচ্চাদের কালেকশন দেখানোর চেষ্টা করবো যারা ঈদের আগে এবং ঈদের পরবর্তী সময়ে নতুন কালেকশন চাচ্ছেন।
থ্রি কোয়ার্টার আছে,
আর আমরা সেই বাচ্চাদের জগার্স প্যান্টের একটা ফ্যাক্টরি সরাসরি প্রস্তুত করা থেকে কিন্তু আমরা প্রোডাক্টগুলো নিতে পারি, এমন একটা তথ্য আমরা প্রতিনিয়ত ভিডিও করি আপডেট কালেকশন আসার সাথে সাথে। আর ভাই কিন্তু অলরেডি দোকান ভরে ফেলেছে ঈদের পরে সেল দেওয়ার জন্য। দেখেন অলরেডি দুটা ফ্যাক্টরিতে কাজ চলে, আমি দুটো ফ্যাক্টরি সহ দেখাই দিয়েছি। এপাশে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু বাচ্চাদের কিডস এর আইটেমগুলো দেখুন প্রচুর কালেকশন কিন্তু আছে এখানে।
থ্রি কোয়ার্টারও আছে, থ্রি কোয়ার্টার সিক্স পকেটের থ্রি কোয়ার্টার।
আমরা সরাসরি কালেকশন দেখবো, তারপর আমরা অ্যাড্রেসটা নিয়ে নেবো বাইক সঙ্গে থেকে। অনেকে বাইককে চেনেন, তারা নতুন হিসেবে আমাদের চ্যানেলে যুক্ত, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন কেমন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই একদম তো ফুলফিল করে ফেলেছে সব কি প্রিপারেশন ঈদের পরের জন্য?
হ্যাঁ হ্যাঁ, ঈদের পরে, রাইট, ঈদের পরের জন্য আপনার ঈদ।
আচ্ছা, অনেকে আছে মানে ঈদের জন্য বিয়ে বেচা বিক্রি করে কিন্তু দোকান খালি করে পারে।
হ্যাঁ হ্যাঁ রাইট,
আচ্ছা, তারা কিন্তু আসলে ভিডিওতে দেখে দেখে নিতে পারেন। ভাই যারা আপনাকে নতুন হিসেবে চিনবে তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আচ্ছা আচ্ছা রাইট। আমার ইহান ফ্যাশন, আমি প্রোপাইটর মতিউর রহমান, আমি মতিউর রহমান, আমার শপ নম্বর এ পঁয়ত্রিশ, তৃতীয় তলা, Shah Ali school and college market, Mirpur এক।
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেওয়া, যারা আসতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার টাইম লাইনে রেখে অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। ভাই এগুলো তো অবশ্যই নতুন আছে ভাই না?
হ্যাঁ, দেখতেই পারলেন আপনার সামনেই তো মানে আমরা ই করলাম।
এখন কয়টা কালার আছে ভাই?
এখানে সাত আটটা কালার আসছে, আমরা তো যে ডিসপ্লে করলাম, দেখলেন আপনার সামনে ডিসপ্লে করলাম।
সাত আটটা কালার আবারও চলে আসছে অলরেডি। আচ্ছা রাইট, হ্যাঁ অবশ্যই ঈদ পরবর্তীতে নিতে পারবে।
এগুলা ঈদ পরবর্তী কালেকশন, ঠিক আছে? হ্যাঁ, যারা মানে এখন ঈদে তো প্রচুর ব্যাপক সেল হয়েছে এবছর, কিন্তু আসলে সবচেয়ে বেশি সেল হয়েছে প্যান্ট, আমার ধারণা প্যান্টই মনে হয় বেশি সেল সেল হয়েছে।
আচ্ছা রাইট, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
যা হোক, মানে যারা ওই যে ঈদের সময় এই যে দোকান খালি করে ফেলছে, তারা ঈদের পরে কিন্তু মালের জন্য পাগল হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা যাক, রাইট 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 অবশ্যই
কারণ তারা তো অবশ্যই মাল নিয়ে দোকান আবার ভরতে হবে, তাই না?
অবশ্যই।
কাজে আমরা আবার কি করছি, আমরা দিন রাত চব্বিশ ঘন্টায় ডিউটি করাইছি ফ্যাক্টরিতে, এরকম দুই শিফটেতে ডিউটি করায় আমরা মাল কিন্তু আগেই রেডি রাখছি।
আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন দু সাইডে দেখানে আমার ঈদের দুইটা ফ্যাক্টরিতে এখনো কিন্তু প্রচুর মাল স্টকে আছে, রেডি মাল আছে।
আগে রেডি করা। আচ্ছা এখনো আছে।
অতএব আমি ঈদের পরে আবার খুললে ওইগুলো আবার ভিতরে ঢুকাই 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 দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখন দেখেন দুই সাইডে আমার কাছে প্রচুর মাল আছে। এটা সিক্স পকেটের harmonium pocket, হারমোনিয়াম পকেটে আট দশটা কালার আছে, ঠিক আছে?
harmonium pocket দিচ্ছেন। আচ্ছা আচ্ছা
এগুলো দশ পিসের বান্ডিল, সাইজ হচ্ছে চার থেকে চোদ্দো, চার থেকে চোদ্দো।
আচ্ছা,
সেই সাথে আমাদের কিডস আইটেম আছে, সিক্স পকেটের কিডস আইটেম আছে, ওটা হচ্ছে কালার আছে আটটা।
কিডস আইটেম চলে আসে এগুলো। আচ্ছা কালারগুলো তো অবশ্যই আমরা দেখবো।
হ্যাঁ, তারপর আমার থ্রি কোয়ার্টার প্যান্ট অলরেডি চলে আসছে, থ্রি কোয়ার্টার প্যান্ট, হ্যাঁ, এটা সাইজ হলো দশ থেকে আঠারো।
থ্রি কোয়ার্টার চলে আছে। আচ্ছা, যেহেতু গরম অবশ্যই বাচ্চাদের থ্রি কোয়ার্টার লাগে।
হ্যাঁ, বড় সাইজ, বড় সাইজ, এগুলা দরকার দুটা না
ভাই আরেকটা কথা বলি, এখন কিন্তু অনেকেই দোকান ছেড়ে আসতে পারতেছে না, তারা যদি এক বান্ডিল বা দুই বান্ডিল মানে নিতে চায় এই মুহূর্তে ঈদের জন্য সেল দেবেন, দিতে পারবেন তো?
দিতে পারবো, সমস্যা নেই, নো প্রবলেম।
হ্যাঁ দিতে পারবো, মানে যতদিন যখন যতদূর পর্যন্ত মানে ইয়ে আছে, কুরিয়ার সার্ভিস খোলা আছে, ততদিন পর্যন্ত আমরা দিতে পারবো, সমস্যা নাই, No problem.
আচ্ছা ওকে, আচ্ছা মাল দিতে পারবেন। আচ্ছা ওকে,
আরেকটা ওয়ে সেটা হচ্ছে এবছর আমরা নতুন একটা সিস্টেম করছি, অনেক মাল কিন্তু আমরা পাঠাইছি, সেটা হলো পরিবহনে। কীরকম হ্যাঁ, যেমন কক্সবাজারে পাঠাইছি আমরা, আর যেমন নাইট কোর্সে দিয়ে দিলাম, সকালবেলায় ওখান থেকে লোক রিসিভ করছে, মানে ওই পরিবহনে সাথে সাথে রিসিভ করে।
পরিবহনে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বারো ঘন্টার মধ্যেই, বারো ঘন্টা।
হ্যাঁ বারো ঘন্টাও লাগে না, পাঁচ ছয় ঘন্টাও সাত ঘন্টা আট ঘন্টার মধ্যে রিসিভ করতে পারে। আর যখন আমরা কুরিয়ারে দেই, অনেক সময় কুরিয়ারে একদিন দুই দিন পরেও যায়, লেট হয়।
আচ্ছা আচ্ছা,
আর পরিবহনে রিসিভ করার সাথে সাথে আবার ওনারা সেলও করছে, এরকম আমাদের বলছে ফোন দিয়ে যে মাল তো সেল করে ফেলাইছি সব, ঠিক আছে।
রাইট। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
যাও এরকম পরিবহনে এখনও দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
যারা কুরিয়ারে নিতে চান তারা কুরিয়ার না নিলে পরিবহনে দিতে পারবো।
আচ্ছা,
যারা যে এলাকা থেকে নিতে চান, এরকম থ্রি কোয়ার্টার আছে নতুন, এই যে থ্রি কোয়ার্টার সিক্স পকেটের, হ্যাঁ এগুলো একদম বড় সাইজ, দশ থেকে, এটা কালার আছে আট দশটা।
সিক্স পকেটের ভাই কালার কতটা এখন আসছে ভাই? আর দশটা কালার হবে,
হ্যাঁ এটা ইয়ে সাইজ হচ্ছে দশে থেকে আঠারো, দশ থেকে আঠারো, দশ আঠারো, সিক্স পকেটের হেভি সুন্দর।
দশটা। ভাই একটু ব্যাক সাইডে দেখি কি কি আছে আমরা দেখি। ব্যাক সাইডে কিন্তু দুইটা পকেট হবে, সাইডে দুইটা, ফ্রন্ট সাইডে আরো দুইটা, ছয়টা।
হ্যাঁ সিক্স পকেটের আর কি, সিক্স পকেট।
আচ্ছা ওকে ভাই, কয় পিসে বিলিস্টার ভাইয়া?
দেখেন এরকম বান্ডিল, এটা দশ পিসের ব্লিস্টার।
দশ পিসে বিলিস্টার।
এই যে আরেকটা আছে ক্যামো পিন, দুইটা কালার আমাদের হাতে আসছে, কিন্তু আসবে আজকে বিকালে আসবে আবার বাকি কালারগুলাও, ঠিক আছে।
ও আচ্ছা, আজকের মধ্যে চলে আসবে দেখেন।
আমি দেখালাম স্যাম্পলগুলা, একটা বান্ডিল ধর, বান্ডিল ইনটেক বান্ডিল দেখা, ইনটেক একটা বান্ডিল, এই যে এরকম দশ পিসের বান্ডিল, ঠিক আছে, দশ পিসের বান্ডিল, ঠিক আছে।
আচ্ছা ওকে, একটা বান্ডিল দেখাও। আচ্ছা এরকম দশ।
এটা ক্যামো প্রিন্ট, সলিড আছে, ক্যামো আছে, ক্যামোর মধ্যে আরো অনেক কালার আছে।
আচ্ছা ও আচ্ছা, বাকি কালারগুলো দেখতেছিল অবশ্যই স্ক্রিন তো নাম্বার ফোন দিবেন কেমন।
স্ক্রিনের হ্যাঁ, সেই সাথে আমি দেখাই আমাদের যে হারমোনিয়াম পকেটের এই যে মালগুলো, এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার, তাই না ভাই?
আচ্ছা ভাই, আচ্ছা এগুলো কয় পিসে ব্লিস্টার করছেন?
একটু দশ পিসের এই সাইডের দিকে একটু ফোকাসটা দেখাই দেন যে এই দিক দিয়ে কি সুন্দর কালারগুলো দেখেন, কত সুন্দর জাকানাকা কালার।
ও আচ্ছা হ্যাঁ, রাইট একদম।
এগুলা কিন্তু বাচ্চাদের বয়েজের, boys heavy get up full item, ওরা কিন্তু নিবে এগুলা, ঠিক আছে।
আচ্ছা রাইট ভাই, ফ্যাব্রিক্স কি এবার চেঞ্জ করছেন?
আমি কালারগুলো একটু দেখাই। হ্যাঁ একটু এটা হারমোনিয়াম পকেট দেখেন কত সুন্দর গেট আপ ফুল কালার, কিন্তু কালার এগুলো কিন্তু চলে যাবো সব, ঠিক আছে।
আচ্ছা রাইট,
দেখেন ফুল গ্যারান্টি, এক্সপোর্টের ফেব্রিক, চাই না এগুলো, চাই না।
রং কষ্ট ভাই উঠবে না। আর কাইকে ভাই কিন্তু সারা বছর এগুলোই কাজ করে, আসলে রং কাজ উঠলে কিন্তু এগুলো মানে সেল দিতে পারতো না, ঠিক আছে, কোনো অভিযোগ নেই, আপনারা দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই কিন্তু নিতে পারবেন, একদম অসাধারণ।
হ্যাঁ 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 হাজার হাজার বার কত সুন্দর দেখেন সুইংগুলো কত সুন্দর, ব্যাক ভিউটা দেখাই, দেখেন কত সুন্দর, এই যে দেখছেন কত সুন্দর, এই ট্রিপল সেলাই, ট্রিপল সুইংটা হচ্ছে ট্রিপল, ঠিক আছে, কত সুন্দর হারমোনিয়াম পকেট।
আচ্ছা অবশ্যই। আচ্ছা আচ্ছা হ্যাঁ রাইট,
হ্যাঁ Harmonium pocket.
হারমোনিয়াম পকেট।
এগুলা আরেকটা ই আছে সে লক্ষণীয় বিষয়, সেটা হচ্ছে আমরা ঈদের সময় রমজান মাসে এই মালগুলো সেল করছি কত, দুশো নব্বই টাকা, তিনশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমি ঈদ পরবর্তী কালেকশন যেহেতু, সেহেতু আমি অনেক আগে থেকে কিন্তু আমরা একটা চিন্তা ভাবনা করি আমার ভিউয়ার্সদের, যেহেতু আমার মোটামুটি বেশ একটা ভিউয়ার্স আছে আমার, ঠিক আছে, সেহেতু সেহেতু আমরা একটা চিন্তা ভাবনা আগে থেকে করে রাখি, সেটা হচ্ছে আমরা ডিসকাউন্ট অফারে দিব ঈদের, ঈদ পরবর্তী কালেকশন তো ঈদের পরে অনেকেই বলবো ভাই এখন ঈদ ভাঙ্গা মার্কেট, বেচা বিক্রি নাই, একটু কমায় রাখেন, এই জন্য আমরা ওই চিন্তা ভাবনা আগেই করছি, আগেই করে আমরা এখন দুইশো পঞ্চাশ টাকায় দিব হারমোনিয়াম পকেটের প্যান্ট, সাইজও হচ্ছে কত, চারে থেকে চোদ্দ, অকল্পনীয় ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ অবশ্যই। আচ্ছা রাইট হ্যাঁ আচ্ছা। আচ্ছা। আচ্ছা রাইট আচ্ছা আচ্ছা মাত্র আচ্ছা চার থেকে চোদ্দ। আচ্ছা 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 যাই,
দুশো নব্বই টাকা তিনশো টাকা আমরা অ্যাভেলেবল হাজার হাজার মাল বিক্রি করছি।
আচ্ছা দুইশো নব্বই টাকা তো আমিও অনেক ভিডিও করছি।
আপনি হ্যাঁ বডি ভিডিও করছেন, আমরা ছাড়ছি এখন আড়াইশো টাকা, মানে ডিসকাউন্ট অফার, ঠিক আছে।
আচ্ছা যাক, এবার আড়াইশো টাকাতে পেয়ে যাবে ডিসকাউন্ট অফারে। আচ্ছা ওকে,
কাজে অনেকে আছে ফোন দিয়ে ডিস্টার্ব করে, ভাই প্লিজ আমাদের ডিস্টার্ব করবেন না, কষ্ট দিবেন না। আমি যারা নেবেন তারা আমাদেরকে শুধু ফোন দিবেন না, প্রাইসটা তো বলেই দিলাম যে দুশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট অফারে হারমোনিয়াম পকেট, ঠিক আছে।
আচ্ছা রাইট। কালার হবে আট দশটা ভাই না?
আট দশটা কালার হবে।
আট দশটা ভাই, এটা আমরা দুই একটা কালার দেখাই এখান থেকে, ফুল গ্যারান্টি।
আর হ্যাঁ রং কস ফুল গ্যারান্টি, ঠিক আছে। একটা কালার কত সুন্দর একটা কালার, তাই না? এগুলো কিন্তু গর্জিয়াস একটা কালার, এই যে দেখেন গর্জিয়াস কালার, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ রাইট। আচ্ছা তারপরে আর একটা কালার কিন্তু, আচ্ছা ফেব্রিক্সটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হবে।
এগুলো কিন্তু খুব গর্জিয়াস কালার, সুন্দর কালার, ঠিক আছে।
আচ্ছা তারপরেরটা দেখি।
এই একটা কালার গর্জিয়াস কালার, হ্যাঁ
আচ্ছা সে সুন্দর কিন্তু, এগুলো মাত্র কিন্তু আড়াইশো টাকা ডিসকাউন্ট অফারে।
খুব সুন্দর কালার। এই যে এই যে যে এগুলো কিন্তু চায়না ফেব্রিক্স, এই যে China fabrics, China fabrics, হ্যাঁ ডিজাইন, হ্যাঁ
আচ্ছা China fabrics, ও বাটনটা তো চেঞ্জ হয়ে আছে, সে সুন্দর কালারের সাথে বাটনের কালার কিন্তু ম্যাচিং।
হ্যাঁ এটা হলো চায়না ফেব্রিক্স, এই এটাও চায়না ফেব্রিক্স, এই যে চায়না ফেব্রিক্স, ঠিক আছে।
আচ্ছা
এগুলো স্টিচ কিন্তু স্টিচ,
দেখেন এটা অসাধারণ কিন্তু এই সুন্দর, এত বড় একটা প্যান্ট মাত্র আড়াইশো টাকা নিয়ে কিন্তু অনায়াসে চারশো টাকা বিক্রি করতে হবে।
হ্যাঁ দেখেন, এই যে দেখেন মাজার মধ্যে কত ইয়ে করে এরকম, হ্যাঁ এরকম আরো দুইটা কালার আছে, এরকম সাতটা আটটা কালার আছে।
আচ্ছা এলাস্টিক, আচ্ছা চমৎকার। আচ্ছা
এই একটা রয়্যাল ব্লু কালার, আর একটা আছে হচ্ছে অ্যাশ কালার, ঠিক আছে, অ্যাশ কালার।
আচ্ছা
এই এরকম কালারগুলো আমার কাছে হাতে চলে আসছে।
আচ্ছা
এই যে কালারগুলা হেভি সুন্দর কালার, ঠিক আছে।
আচ্ছা রাইট,
যারা নিতে চান তারা দ্রুত আমাদের নক করবেন, ঠিক আছে।
অবশ্যই ভাই কিডসের কিছু আইটেম ছয় ছত্রিশ।
সেই সাথে আমাদের কিডসের আইটেম, যেটা ছয় ছত্রিশের মাল, ছয় ছত্রিশের মাল, এটা আমি অনেক বিক্রি করছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আচ্ছা যাক,
এখানেও আটটা কালার আছে, আটটা কালার আছে।
আটটা কালার আছে,
কি কি কালার আছে আমি দেখাই। একটা ব্ল্যাক আছে, ডিপ ব্ল্যাক, এটা হচ্ছে একটা জেড ব্ল্যাক, হ্যাঁ হেভি সুন্দর, একদম সফট।
ব্ল্যাক। আচ্ছা এটাকে ফ্যাব্রিক্সটা কিন্তু সেই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে, একদম সফট। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তারপর এইটা, এটা আছে একটা আপনার হলো মিষ্টি কালার, হ্যাঁ।
মিষ্টি কালার। আচ্ছা
আর এইটা আছে একটা খাকি কালার, না এটাই খাকি কালার, মিষ্টি কালার এইটা, এই যে এই যে এটা মিষ্টি কালার, সরি, হ্যাঁ ভেরিয়েশন না, অনেক ভালো ভেরিয়েশন আছে।
আচ্ছা এটা সেম অ্যাজ এ সেম। আচ্ছা হালকা একটু ভেরিয়েশন আছে কিন্তু দেখেন এটাও। এগুলো কয় পিসে বিলিস্টার করছেন?
এগুলো বারো পিসে ব্লিস্টার, ঠিক আছে।
আচ্ছা বারো পিসে বিলিস্টার। কেউ চাইলে কিন্তু টাইলের জন্য এই মুহূর্তে নিতে পারেন ভিডিওটা সারার সাথে সাথে, আর যারা ঈদের পরে নিতে চান তারাও কিন্তু নিতে পারেন, কেমন?
হ্যাঁ এটা ছয় ছত্রিশ, ছয় ছত্রিশ, হ্যাঁ সুন্দর মাল, দেখছেন কত সুন্দর, ব্যাগ ভিউটা দেখাই দেন কত সুন্দর দেখেন, এই যে হ্যাঁ সুন্দর।
আচ্ছা আচ্ছা এটা কিন্তু ব্যাগটা সেই সুন্দর লাগছে, ছোট বাচ্চাদের পরলে কিন্তু সেই সুন্দর লাগবে। আচ্ছা অসাধারণ ভাই। এগুলো কি মানে কোন ডিসকাউন্ট দিচ্ছেন কিনা?
তারপরে এগুলো ডিসকাউন্ট দিব, অবশ্যই দিব।
আচ্ছা এগুলো কত রাখবেন আমাদের একটু বলে দেন।
এগুলো আমরা বিক্রি করছি দুশো টাকা, এখন বিক্রি করবো একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা একশো পঁচাত্তর টাকা, মাত্র একশো পঁচাত্তর টাকা।
ঈদ পরবর্তীতে আমরা দেবো একশো পঁচাত্তর টাকা, কিন্তু বেশি করে নিতে হবে আর বিশ্বাস রাখতে হবে, আমাদের কাছ থেকে কন্টিনিউ করতে হবে, ঠিক আছে।
আচ্ছা সেই সুন্দর কিন্তু লাগছে, অসাধারণ। আচ্ছা রাইট,
আমাদের সাথে বিজনেসটা চালিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা olive colour, আচ্ছা সেই সুন্দর
দেখেন একটা খাকি কালার, এ একটা আছে olive colour, olive colour, ঠিক আছে। তারপরে এই একটা আছে আপনার হচ্ছে blue colour, blue blue colour, হ্যাঁ অনেকে পাতলা চাই, ফেব্রিক্স একটু পাতলা আছে, পাতলা আছে।
blue navy blue colour. আচ্ছা হ্যাঁ এটা কিন্তু আরো সেই সুন্দর পাতলা। আচ্ছা ব্ল্যাক কালার তো থাকবেই।
ব্ল্যাক কালার তো দেখাইলামই, সেই সাথে এর সাথে আছে হলো ক্যামো প্রিন্টের আছে তিনটা কালার, এই একটা কালার, এই একটা কালার,
আচ্ছা ক্যামো প্রিন্টের, ও এইগুলো তো এই মালটা খুবই খুব সুন্দর হচ্ছিল কিন্তু, আসলে সেই সুন্দর। আচ্ছা অসাধারণ।
এই একটা কালার, খাকি কালারটা,
আচ্ছা এটা কিন্তু অসাধারণ, সেই সুন্দর।
এই যে বয়,
ভাই লাস্টে যে আর একটা কালার, এটা কিন্তু ক্যামো প্রিন্টের মধ্যে না ভাই?
হ্যাঁ কেমন প্রিন্টের, হ্যাঁ দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু রানিং প্রোডাক্ট, ঠিক আছে, এগুলো কিন্তু রানিং প্রোডাক্ট, হেবি সুন্দর।
ক্যামো প্রিন্টের সেই সুন্দর লাগছে এটা কিন্তু। আচ্ছা, রানিং প্রোডাক্ট। আচ্ছা, এগুলো তো মানে মোটামুটি ভালো সেল দিচ্ছেন ভাই এটা।
হ্যাঁ, এই যে আজকে আজকেও এখনো নিল, মানে যেহেতু আজকে কয়টা রোজা, আজকে পঁচিশ রোজা, ছাব্বিশ তারিখ, আচ্ছা আমরা পর্যন্ত ইনশাল্লাহ আমরা আছি।
ও আচ্ছা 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 আচ্ছা
তারপরে ঈদ পরবর্তীতে, ঈদের পরবর্তীতে যে কয়দিন বন্ধ থাকে মার্কেট, তারপরের দিন থেকে ইনশাল্লাহ আমরা শুরু করবো আবার।
আচ্ছা। আর সাপ্তাহিক ছুটি কিন্তু অবশ্যই বৃহস্পতিবার, যারা আসতে চান না ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে এখানে চলে আসতে পারেন। ভাই এখানে আরো কিছু কালেকশন আছে।
হ্যাঁ, আর হ্যাঁ আরেকটা বিষয়, সেটা হচ্ছে চাপ পকেট হয়, যেটাকে বলা হয় স্টাইলিশ, এটা হচ্ছে ওই সামনে পকেট, চাপ পকেট।
চাপ পকেট, আচ্ছা সামনে পকেট,
এটা কিন্তু আমাদের কাছে দশ বারোটা কালার মিনিমাম আছে, দশ বারোটা কালার মিনিমাম আছে আপনার।
আচ্ছা দশ বারোটা কালার। ভাই সাইজটা একটু বলে দেন এগুলো।
এটা হলো চার থেকে চোদ্দো, এটা সাইজ হচ্ছে চার থেকে চোদ্দো।
চার থেকে চোদ্দ, আচ্ছা পায়ে কাপ সহ জগার্স, আচ্ছা
তাহলে আছে পাই কাপ সহ জগার্স, ঠিক আছে। এটার ইয়ার ক্যামো প্রিন্টার আছে দুইটা কালার, ঠিক আছে।
দুইটা কালার। আচ্ছা আমরা একটু হালকা দেখাইনি যারা।
এই যে কালারগুলো একটু দেখান, দেখাই দেন।
আচ্ছা
হ্যাঁ দেখেন, এই যে পানি কালার, রানিং প্রোডাক্ট, এটা আনকমন একটা কালার আছে।
আচ্ছা, এটা কিন্তু ভালো চলছে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা
এই যে coffee colour, olive colour, blue blue school school navy blue, তারপর একটা আছে বিস্কিট কালার, কফি কালার, এই যা ইয়ে ক্যামো প্রিন্টের, সিলভার কালার, তার navy blue colour, navy colour, ash colour, olive colour,
blue colour, আচ্ছা ক্যামো প্রিন্টের আর একটা কিন্তু। আচ্ছা আচ্ছা, মোটামুটি এখানে কিন্তু অনেকটা কালার আছে।
ওগুলো এরকম কালার আছে, অনেক কালার আছে।
যারা এইসব কালারগুলো দেখতেছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দেন। আর আমরা দোকানের গ্যালারিটা দেখানোর চেষ্টা করে দেখেন, ইহান ফ্যাশন হাউস।
হ্যাঁ, সেই সাথে আমি একটু শিওর করি, ইনশিওর করি, সেটা হচ্ছে আমাদের কাছে কয় রকমের আইটেম আছে, তিন রকমের আইটেম, তিন চার রকমের আইটেম আছে বাচ্চাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
একটা হলো চাপ পকেট, মানে সামনে পকেট, এটা হলো সামনে পকেট, চাপ পকেট, ঠিক আছে, সিক্স পকেট জগার্স।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
এটা হলো হারমোনিয়াম পকেট, ঠিক আছে, এটা হচ্ছে হারমোনিয়াম পকেট, ঠিক আছে, এটা হারমোনিয়াম পকেট, এটা হচ্ছে কিডসের, ঠিক আছে, কিডসের চাপ পকেট।
হারমোনিয়াম পকেটের, আচ্ছা আচ্ছা ওকে, কিডসের, আচ্ছা
আর এইগুলো হচ্ছে থ্রি কোয়ার্টার, ঠিক আছে, সিক্স পকেটের three quarter, three quarter আরও আছে, মানে দুই দশ আছে, দুই বারো আছে, আর এটা হচ্ছে দশে থেকে আঠারো, দশ আঠারো, মানে সব প্রকার ডেনিম প্যান্ট আছে বয়েজের।
থ্রি কোয়ার্টার, হ্যাঁ three quarter, আচ্ছা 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 হ্যাঁ,
তার মানে বয়েজের যত রকমের প্যান্ট আছে প্রায় আমরা চেষ্টা করছি প্রায় সব সব রকম প্যান্ট রাখার জন্য, ঠিক আছে।
আচ্ছা সব কালেকশন, আচ্ছা
তবে ইনশাল্লাহ আশা করি হ্যাঁ ভিউয়ার্স, আপনারা অবশ্যই ঈদের পরবর্তীতে আমাদের মার্কেটটা এক সপ্তাহের মধ্যেই খুলে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা
তবে আমাদের সাথে যোগাযোগ করেন বা সরাসরি যারা আসতে চান ভিজিট করে যান, সরাসরি আমাদের কাছে চলে আসেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের হেল্প করার জন্য, সর্ব সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য, ঠিক আছে।
আচ্ছা অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।